আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার সাধ্য অনুযায়ী কি যারা চেষ্টা চালিয়েছেন তার প্রতি আল্লাহ তাআলা দয়া করবেন। আল্লাহর নাফরমানি যারা করবেন দুনিয়াতে ইসলামের ধার ধারবে না, আল্লাহর ধার ধারবে না, রসুলের ধার ধারবে না, দুনিয়ার সব বোঝে, খালি কোরআন হাদিস বোঝে না। আছে না নাই? দুনিয়ার সব বোঝে, বউ বোঝে, বাচ্চা বোঝে, টাকা বোঝে, ইনকাম বোঝে, পাগলও টাকা বোঝে, ঠিক কি না? বোঝে না? দুনিয়ার সব বোঝে, খালি ইসলাম বোঝে না। শয়তানের পথে থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে? আল্লাহর কাছে ফিরে আসতে হবে তওবা করে। তওবা মানে ফিরে আসে না? আর আপনি যত মতবাদের সাথে সংশ্লিষ্ট আছে, আপনার সম্পর্ক আছে, ইসলামের বাইরে যত আদর্শের সাথে আপনার সম্পর্ক আছে, তাকে বর্জন করে ইসলামের মধ্যে ফিরে আসার নাম হচ্ছে তওবা, ঠিক কিনা? শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার নাম তওবা নয়, ঠিক কিনা? আমি মনে হয় বুঝাইতে পারিনি। জি, তওবা মানে ফিরে আসা। বাম রাম যত পথ আছে সকল পথ থেকে আপনাকে ইসলামের মধ্যে ফিরে আসতে হবে। আল্লাহকে বিধানদাতা, সংবিধানদাতা, সৃষ্টিকর্তা হিসেবে মানতে হবে, তার কোরআনকে সংবিধান হিসেবে মানতে হবে, রসুলের নেতৃত্ব আদর্শ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? এর নাম হচ্ছে তওবা, ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ কইবেন আর তওবা হয়ে গেল না। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। তওবা শব্দের অর্থ কি? ফিরে আসা মানে পাপের সকল রাস্তা থেকে নিজেকে বিরত রাখা। পাপের রাস্তা থেকে ফিরে আসার নাম হচ্ছে কি? তওবা। তওবার রয়েছে পাঁচটা শর্ত। কয়টা? আমরা তো খালি কই তওবা তওবা তওবা, স্টাইলিস্ট, এটা সিনেমেটিক কায়দায় বলি তওবা তওবা তওবা। তওবা নিয়েও ব্যঙ্গ হয়, ঠিক কি না? হয় না? হয় না? তওবা নিয়েও হাসি ঠাট্টা হয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো তওবা কবুলের শর্ত হচ্ছে কয়টা? পাঁচটা। এক নম্বরে পাপের স্বীকৃতি দেওয়া। কি দেওয়া? আমি যে একজন পাপী এটা স্বীকার করে নেওয়া যে আল্লাহ তাআলা আমি একজন পাপী, নিজের পাপকে স্বীকার করে নেওয়া। অনেক কপাল পোড়া আছে যারা পাপ করে কিন্তু স্বীকার করে না, আছে না নাই? এর তওবা কশিনকালে কবুল হবে না। নিজের পাপের স্বীকৃতি দিতে হবে। দুই নম্বর, এই পাপের জন্য অনুতপ্ত অনুশোচনা করতে হবে। আল্লাহ এই গুনাহ করেছি রব্বুল আলামিন, রাতের আধারে এই গুনাহ করেছি, দিবালোকে এই গুনাহ করেছি, অমুকের ক্ষতি করেছি, অমুককে কষ্ট দিয়েছি, আল্লাহ আমি বেনামাজি ছিলাম, মা বাবাকে কষ্ট দিয়েছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, যত পাপ আমি করেছি, শৈলে চেনে বাপ, মনে চেনে পাপ, ঠিক কিনা? তো নিজের পাপগুলো সবাই আমরা জানি। নিজে একটু যদি আমরা গবেষণা করি, চিন্তা করি আর অতীতের স্মৃতির পাতায় একটু চোখ দেই, তাহলে আমাদের পাপগুলো চোখের সামনে ভেসে আসে, ঠিক কিনা? এই পাপকে স্মরণ করে যারা অনুশোচনা করে, তওবা কবুলের এটি একটি শর্ত। আমরা পাপের স্বীকৃতি দেব, 2 নম্বরে অনুশোচনা করব, অনুতপ্ত হব, 3 নম্বরে এই পাপের জন্য আল্লাহ তাআলার কাছে কি চাবো? ক্ষমা চাবো। ক্ষমা চাইতে হবে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও রব্বুল আলামিন, এত এত পাপ করেছি, রাতে করেছি, দিনে করেছি, ক্ষমা চাইতে হবে। 4 নাম্বার হচ্ছে এই পাপ আর করব না, এই বলে অঙ্গীকার করা। কি করা? এই পাপ আমি আর করব না, এই বলে অঙ্গীকার করা। 5 নাম্বারটা একটু জটিল। 5 নাম্বারটা কি? একটু ক্রিটিক্যাল, কঠিন। 5 নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তার বান্দার সকল গুনাহ ক্ষমা করতে পারলেও যদি কেউ কোনো বান্দার হক নষ্ট করে, কি নষ্ট করে? হক তো দুই প্রকার, একটা হকুল্লাহ, আল্লাহর হক, আর হকুল ইবাদ, বান্দার হক। আল্লাহর হক হচ্ছে ইবাদত বন্দেগী করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেয়া, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি আল্লাহর হক রয়েছে। এগুলো হচ্ছে আল্লাহর হক। এগুলো কিয়ামতের দিন আল্লাহ যদি চান যে বান্দা নামাজ পড়িস নাই, আমাকে ভালোবাসছিলি, দিনের পথে ছিলি, যা তো ক্ষমা করে দিলাম, যা জান্নাত চলে যা। পারেন না? পারেন না? রমজান মাসে কোনো কারণে রোজা রাখতে পারে নাই, আল্লাহ বলবেন যা যা, রোজা রাখিস নাই, ভালো কথা, আমার সাথে এটা সম্পর্কিত, আমি ক্ষমা করে দিলাম, যা জান্নাতে যা। অর্থ হয়েছে হজ করিস নাই, যা, খামখেয়ালি করে হজ করিস নাই, যা ক্ষমা করে দিলাম। আল্লাহ পারেন না? আল্লাহর সাথে যেটা সম্পর্কিত আল্লাহর হক, আল্লাহ চাইলে কিয়ামতের দিন কি করবেন? ক্ষমা করবেন। তবে বান্দার হক যারা মেরে খেয়েছে, কষ্ট দিয়েছে, হকদারের হক যারা মেরে খেয়েছে, এটা আল্লাহ তাআলা পারলেও ক্ষমা করবেন। তাহলে বিচারে কি হবে? ত্রুটি হবে, ঠিক কি না? তাহলে হকদারের কি হকটা মিটাই দিতে হবে, অথবা তার কাছে ক্ষমা চাইতে হবে। বোনের সম্পদ মেরে দিয়েছেন, মায়ের সম্পদ অন্যায়ভাবে মেরে দিয়েছেন, ভাইয়ের সম্পদ মেরে দিয়েছেন, মানুষকে চপ থাপড় দিয়েছেন, ক্ষতি করেছেন, আমি আপনি জানি কার কি আমরা করেছি, ঠিক কিনা? তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তিনি ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবেন। সম্মানিত বন্ধুগণ, এজন্য হকদারের হক সম্পর্কে আমরা কি থাকব? সচেতন থাকবো এবং হকদারের হক দিয়ে দেব। সবচেয়ে মুসিবতের কথা হচ্ছে, এটা তো ব্যক্তির সাথে সম্পর্কিত হক। একজন ব্যক্তির আমি হক নষ্ট করেছি, আমি তার কাছে ক্ষমা চাইলাম, তিনি আমাকে ক্ষমা করলেন, আলহামদুলিল্লাহ। ব্যক্তির হক মেরে খাওয়ার পরে যদি কোনো ব্যক্তি মারাও যায়, আখেরাতেও তার হক পূরণ করে দিতে হবে। দুনিয়াতে হকদারের হক নষ্ট করছে, দেয়নি, পরকালেও এটা নিয়ে আল্লাহ তাআলা বিচার বসাবেন। পরকালে এই হক আদায় করতে হবে নিজের সব দিয়া। কি দিয়া? নিজের সব দিয়া। যদি আপনার ভাণ্ডারে সব না থাকেন, তাহলে ওই ব্যক্তির গোনার বোঝা আপনাকে বহন করতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক বলবেন না? সম্মানিত মুসল্লিবৃন্দ, কিয়ামতের দিন শহীদ যারা, তারা বিনা হিসাবে জান্নাতে যাবেন। তবে কোনো শহীদের যদি দুনিয়াতে কারো সাথে ঋণ থাকে, কাউকে কষ্ট দিয়ে থাকে, দুনিয়াবি কোনো কারো হক মেরে খেয়ে থাকে, কিয়ামতের দিন এর দেনা পাওনা বুঝিয়ে দিয়া তারপর জান্নাতে যেতে হবে। পরের হক এত জটিল। আবার কিয়ামতের দিন ব্যক্তির সাথে সংশ্লিষ্ট যেটা, একজন ব্যক্তির আমি চুরি করেছি, ওই চুরির টাকা পরিমাণ তাকে সব দিলাম, আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে যা, এখন যেটা হবে আমলনামা যদি ভারী হয় জান্নাত, আল্লাহ যদি দয়া করেন তাহলে জান্নাত, না হলে জাহান্নাম, ঠিক কিনা? কিন্তু অনেকে দুঃসাহসী আছে যারা রাষ্ট্রের সম্পদ চুরি করে, আছে না নাই? রাষ্ট্রের সম্পদ, জাতীয় সম্পদ, এরপরে দশঙ্গতি সম্পদ, আছে না নেই? এক সম্পদের মধ্যে অসংখ্য লোকের হক, এই সম্পদ যারা চুরি করে এরা ছোটোখাটো চোর নয়, সাংঘাতিক চোর। একক ব্যক্তির চুরি করেছি, একক ব্যক্তির সাথে আমার লেনাদেনা পরিশোধ হবে, আমি জান্নাত বা জাহান্নাম যাব। কিন্তু যদি কেউ রাষ্ট্রীয় সম্পদ চুরি করে, বিদ্যুৎ চুরি করেছে, আছে না নাই বিদ্যুৎ চোর? আপনাদের এলাকায় দুই চারটা এখানেও থাকতে পারে, আল্লাহ তাআলা মাফ করুক যেন না করে কেউ। বিদ্যুৎ চুরি করেছে, রাষ্ট্রের টাকা চুরি করে বিদেশে পাচার করে দিয়েছে, জাতীয় সম্পদ চুরি করেছে, এই চোররা কিয়ামতের দিন যে রাষ্ট্রে যতগুলো জনগণ থাকবে, প্রাণী থাকবে, এই রাষ্ট্রটা সকলের। এই রাষ্ট্র গরু ছাগল পাখি যা আছে সকলের রাষ্ট্র, এটা আমাদের, ঠিক কিনা? যত মাখলুক এই রাষ্ট্রের অধিকার, এই রাষ্ট্রে যত মাখলুকের অধিকার রয়েছে, কিয়ামতের দিন সকলের কাছ থেকে মাপ নিয়া সকলের হক আদায় করে দিয়া তারপর জান্নাতের ফয়সালা হবে। রাষ্ট্র সম্পদ যারা চুরি করেন তাদের জন্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। অবশ্যই আপনি আপনার অভাব অনটন, আপনি কেন রাষ্ট্রের সম্পদ চুরি করবেন? ভিক্ষা করে খান, ভিক্ষা করে খাওয়া যায় নাই? কথা বলেন। নিকৃষ্ট জায়েজ কি? দুইটা, একটা হচ্ছে ভিক্ষাবৃত্তি আর একটা হচ্ছে তালাক, আছে না? তালাক ইসলাম পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন না। তবে সংসারে অশান্তি, সংসারটা যেন জাহান্নামের টুকরা হয়ে গেছে, হয় স্বামীর কারণে কোন স্ত্রীর কারণে, তো যার কারণে যেটা, এই জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের এই অশান্তি থেকে বাঁচার জন্য তালাক দিয়ে যদি অন্য জায়গায় ভালো সংসার বেঁধে যদি ভালো থাকা যায়, এই জন্য কি তালাকের ব্যবস্থা ইসলামে জায়েজ আছে, অন্যথায় এটা নিকৃষ্ট জায়েজ। আর ভিক্ষাবৃত্তি এটিও নিকৃষ্ট জায়েজ। কেন? অন্যের কাছে হাত পাতালে সেরে কি, ঠিক কি না? যত চাওয়া পাওয়া কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তো আল্লাহ তাআলা তিনি দাতা, আর অন্যের কাছে আমি চাইলাম, তো এটা এক প্রকার শিরক হয়ে গেল না?
একদম ভিক্ষাকে জায়েজ করা হয়েছে, কোনো গতি নাই। সামনে খাবার আছে, সামনে অর্থাৎ আমি সকালে খেয়েছি, দুপুরের খাবার মজুদ আছে, ভিক্ষা করা জায়েজ নেই। পেশাদারি ভিক্ষুক আছে না নেই? তারা চাইলে ভিক্ষা দিতে হবে, কিন্তু পেশাদারি ভিক্ষুকরা কিয়ামতের দিন তাদের খবর আছে। তাদের কি আছে? আরে ভিক্ষুকের আইফোন আছে, গাড়ি আছে, স্মার্টফোন আছে, আছে না নাই? এরা হচ্ছে পেশাদারি ভিক্ষুক। এরা মুশরিকদের কাতারে কিয়ামতের দিন পড়বে ইনশা। আর ভিক্ষা তাদের জন্য করা জায়েজ যাদের এবেলা খেয়েছে সামনের বারে খাবার, এইরকম অবস্থায় শুধু ভিক্ষা করা জায়েজ, এছাড়া ভিক্ষা করা জায়েজ নাই। এখানে হয়তো ফকির নাই, যদি থাকে তাহলে অবশ্যই এটা শিখে নেওয়া দরকার, আমল করা দরকার। প্রাণপ্রিয় মুসল্লি কেরাম, তাহলে আমরা হকদারের হক মেরে খাবো না ইনশা আল্লাহ। হকদারের হক যারা মেরে খেয়েছি, কার কার হক মেরে খেয়েছি, মৃত্যুর আগে এগুলো দিয়ে দিন, দিয়ে দিন ভাই। সম্মানিত বন্ধুগণ, দুনিয়াটা তুচ্ছ একটা জায়গা। সামান্য দুনিয়ার জন্য ওই বিশাল চিরন্তন আখিরাতকে হারাইয়েন না। দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়ার পাওয়া, এগুলো অনেক তুচ্ছ আখিরাতের তুলনায়। মনোযোগ দিয়ে শুনুন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা দুইজন ব্যক্তিকে সিলেক্ট করবেন, পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তিকে, যার মতো আনন্দ ফুর্তি দুনিয়াতে কেউ করে নাই, এমন একজন ব্যক্তিকে বাছাই করবেন। দুনিয়ার সবচেয়ে প্রফুল্ল আনন্দিত, যার মতো মজা আনন্দ ফুর্তি সুখে শান্তিতে দুনিয়াতে আর কেউই ছিল না, কিয়ামতের দিন তাকে উঠাবেন, তাকে বাছাই করবেন, সিলেক্ট করবেন। আর একজন ব্যক্তিকে বাছাই করবেন, দুনিয়াতে তার মতো দুঃখ কষ্ট আর কারো ছিল না। দুজনকে সিলেক্ট করার পরে আল্লাহ তাআলা যে দুনিয়াতে সবচেয়ে বেশি সুখী ছিল, জাহান্নামের আগুনে তাকে একটু চুবাইবেন। কি করবেন? একটু হালকা চুবাইবেন। চুবানোর পরে তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার জীবনে কি কখনো শান্তি ছিল, সুখ ছিল? ওই লোকটা আল্লাহর কসম করে চিৎকার দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমার জিন্দিগিতে সুখ কি জিনিস, শান্তি কি জিনিস আমি বুঝি নাই। সমস্ত শান্তি আমোদ প্রতি যা করেছে দুনিয়াতে সব কিছু তার ম্লান হয়ে যাবে সামান্য জাহান্নামে চুবানিতে।
নাউজুবিল্লাহি মিন জালিক। অতঃপর দুনিয়ার সবচেয়ে দুঃখী ব্যক্তিটাকে জান্নাতের মধ্যে একটু চুবাই নিয়ে আসা হবে, জান্নাতের একটু আবহাওয়া তার মধ্যে জান্নাতে একটু রেখে আবার তাকে আনা হবে। আনার পরে তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার জীবনে কি কখনো দুঃখ এসেছিল? সে বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আমার জীবনে কোনোদিন কোনো দুঃখ কষ্ট আসে নাই। জান্নাতের শান্তি, জান্নাতের প্রশান্তির ছোঁয়া যখন তার গায়ে লাগবে, অনুভূতিতে লাগবে, তার এই দুনিয়ার জীবনের সমস্ত দুঃখ দুর্দশার কথা সে ভুলে যাবে। সুবহানাল্লাহ। এই সামান্য দুনিয়াকে কামাই করতে গিয়া ওই আখিরাতের মহাশান্তি শাস্তিকে, মহাশান্তি জান্নাত হারাইয়েন না, আবার চিরন্তন জাহান্নামে আমরা যেন না যাই। সম্মানিত বন্ধুগণ, এই জন্য দুনিয়াকে পরিত্যাগ করতে হবে। দুনিয়ার প্রেম হৃদয়ের মাঝে বেশি বেশি লালন করা যাবে না। দুনিয়াকে আমরা ভালোবাসবো অতটুকু যতটুকু প্রয়োজন, যতটুকু। এই দুনিয়া তো আসল ঠিকানা নয়। এজন্য আমরা আখিরাত কেন্দ্রিক জিন্দেগি গঠন করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সবচেয়ে চালাক বুদ্ধিমান ওই ব্যক্তি যারা নিজেকে নিয়ে ভাবে, নিজের অস্তিত্ব নিয়ে কল্পনা করে, আর পরকালে কি হবে, আখেরাতে কি হবে, এই ভেবে যারা পরকালের প্রস্তুতি নিয়ে আমল করে। সুবহানাল্লাহ, এরা চালাক। ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়া নাফসাহু হাওয়াহা, আর সবচেয়ে বোকা, নির্বোধ, আহাম্মক ব্যক্তি ওই ব্যক্তি যারা নাকি দুনিয়া কেন্দ্রিক জিন্দেগি গঠন করে, দুনিয়া ছাড়া কিছুই বোঝে না। আবার ওয়াতামান্না আলাল্লাহ, আল্লাহর কাছে জান্নাত চায়। আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল নাই, হারাম নাই, ইবাদত নাই, বন্দেগি নাই, মুসলমান দাবি করে বসে আছে, আল্লাহর গোলাম কোনো গোলামি করে না, আবার জান্নাতের আশা করে বসে আছে। আছে না নাই? আল্লাহ বলছেন, তার চেয়ে বোকা ব্যক্তি আর কে হতে পারে যে আখিরাতের জন্য কোনো আমল করে না, দুনিয়া কেন্দ্রিক জিন্দেগি গঠন করে, আবার আল্লাহর কাছে জান্নাত চায়। সারাদিন কোনো কাজ কাম করে নাই, মালিকের কাছে গিয়ে যদি পারিশ্রমিক চায়, দেবে? কথা বলেন। দুনিয়ার সলিমুদ্দি কলিমুদ্দি যদি পারিশ্রমিক না দেয়, কাজ দেখে নাই, টাকা নাই, ঠিক কিনা? কাজ বুঝি নিয়ে কি মহান আল্লাহ তাআলা কি বোকা? কথা বলেন, নাউজুবিল্লাহ। তিনি বোকা? তিনি দয়ালু, তার দয়ার সাগর আছে, সেই সাগরে যদি টাচ লাগে তাহলে আল্লাহ ক্ষমা করতে পারেন, ঠিক কিনা? তিনি দয়ালু, তবে তিনি তার উপর দয়া করবেন যারা আল্লাহকে খুশি করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার সাধ্য অনুযায়ী কি যারা চেষ্টা চালিয়েছেন, তার প্রতি আল্লাহ তাআলা দয়া করবেন। আল্লাহর নাফরমানি যারা করবেন দুনিয়াতে, ইসলামের ধার ধারবে না, আল্লাহর ধার ধারবে না, রসুলের ধার ধারবে না, দুনিয়ার সব বোঝে, খালি কোরআন হাদিস বোঝে না। আছে না নাই? দুনিয়ার সব বোঝে, বউ বোঝে, বাচ্চা বোঝে, টাকা বোঝে, ইনকাম বোঝে, পাগলও টাকা বোঝে, ঠিক কিনা? বোঝে না? দুনিয়ার সব বোঝে, খালি ইসলাম বোঝে না, আখেরাত বোঝে।
কেয়ামতের দিন ধরা খেতে হবে। সম্মানিত বন্ধুগণ, আমি বলতেছিলাম রমজানের 2 নম্বর প্রস্তুতি। সামনে কোনো ঘড়ি নাই, আমি তো বেকায়দায় পড়ে যাবো, ওইটা আছে না। সম্মানিত বন্ধুগণ, 2 নম্বর প্রস্তুতি হচ্ছে তওবা ইস্তেগফার। কি তওবা ইস্তেগফার করব তো? তওবা ইস্তেগফার, তওবা মানে হচ্ছে আমি এতদিন ইসলামের বাইরে ছিলাম, আমি কি এতদিন আমার অবস্থান ছিল ইসলামের বিরুদ্ধে, আল্লাহর কোরআন সুন্নাহর বিরুদ্ধে, ওই জায়গা থেকে ব্যাক হয়ে সে ইসলামের মধ্যে প্রবেশ করার নাম হচ্ছে কি তওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা আদর করে ডাক দিয়ে বলেন, ও আমার প্রিয় মুমিন বান্দারা শোনো, তওবা করে তোমরা ইসলামের মধ্যে ফিরে আসো আর ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার তোমরা আর শয়তানের পথ সমূহের অনুসরণ করিও না। খুতুয়াত মানে খুতুয়াতিশ শাইতান মানে শয়তানের পদাঙ্ক সমূহ, এটা বহু বচন। এক শয়তানের পথ কিন্তু একটা না, আল্লাহর পথ একটা। আল্লাহর পথ কি? আল্লাহর পথ একটা, সেটা হচ্ছে ইসলাম, ঠিক কি না? আর শয়তানের অসংখ্য পথ, ইসলামের বাইরে যত পথ মত যা আছে এসব কি শয়তানের পথ। আল্লাহর বাইরে যত মতবাদ আছে, যত আদর্শ আছে, ইসলামের বাইরে যত আদর্শ আছে, এগুলো শয়তানের পথ, ঠিক কি না? ইসলামের বাইরে যত কর্ম আছে, রাজনীতি, অর্থনীতি, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, যত মতবাদ ইসলাম কেন্দ্রিক নয়, ইসলামের বাইরে, ইসলামের এগেনিস্টে, এই সব শয়তানের পথ। শয়তানের পথে থাকবার আঙ্গুল চুষবা মিয়া, জান্নাত যাবা। আল্লাহ ক্ষমা করে দাও, রমজান মাস, শয়তানের পথে থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে? আল্লাহর কাছে ফিরে আসতে হবে তওবা করে। তওবা মানে ফিরে আসে না। আর আপনি যত মতবাদের সাথে সংশ্লিষ্ট আছে, আপনার সম্পর্ক আছে, ইসলামের বাইরে যত আদর্শের সাথে আপনার সম্পর্ক আছে, তাকে বর্জন করে ইসলামের মধ্যে ফিরে আসার নাম হচ্ছে তওবা, ঠিক কিনা? শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার নাম তওবা নয়, ঠিক কিনা? আমি মনে হয় বুঝাইতে পারি নাই। জি, তওবা মানে ফিরে আসা। বাম রাম যত পথ আছে সকল পথ থেকে আপনাকে ইসলামের মধ্যে ফিরে আসতে হবে। আল্লাহকে বিধানদাতা, সংবিধানদাতা, সৃষ্টিকর্তা হিসেবে মানতে হবে, তার কোরআনকে সংবিধান হিসেবে মানতে হবে, রসুলের নেতৃত্ব আদর্শ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? এর নাম হচ্ছে তওবা, ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ কইবেন আর তওবা হয়ে গেল না, it's not তওবা।
সম্মানিত বন্ধুগণ, আর 2 নম্বর হচ্ছে ইসলামিক যত পাপের পথ আছে সমস্ত পাপ থেকে ফিরে এসে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, আর নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা, এতদিন আমি ইসলামের বাইরে ছিলাম, আমার সম্পর্ক ছিল ইসলাম বিরোধীদের সাথে, আমার সম্পর্ক ছিল কোরআনের বিরুদ্ধে যারা তাদের সাথে, আমি ঘুষ খাইতাম, সুদ খাইতাম, আমি আলেম ওলামাদের বিরুদ্ধে ছিলাম, ইসলামের বিরুদ্ধে ছিলাম। রব্বুল আলামিন, আমার ভুল হয়েছে, আজ থেকে আমি তোমার দিকে ফিরে আসলাম, ইসলামের মধ্যে প্রবেশ করিলাম। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, ইসলাম বিদ্বেষী মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। কবুল করবেন না আল্লাহ? এ কথা বলে যারা ইসলামের মধ্যে ফিরে আসবে, আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এভাবে যদি কেউ ইসলামের দিকে ফিরে আসে, নিজেকে মুমিন দাবি করে আর ভালো ভালো আমল করার অঙ্গীকার গ্রহণ করে, আমি আল্লাহ তাআলা বলেছি, আমি তার অতীতের সকল গুনাহগুলো মাফ করে দেব। শুধু মাফ করব না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার পাপগুলো আমি সওয়াব বানিয়ে দেব। সুবহানাল্লাহ। সেদিন শুনাইছি না, সওয়াব বানিয়ে দেবে। আল্লাহ তাআলা আরো বলেন তার রসুলকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার রব বলেন, হে রসুল, আপনি আমার সেই সমস্ত পথ ভোলা বান্দাদেরকে বলে দিন, যারা পাপ করতে করতে নিজের প্রতি কনফিডেন্স হারিয়ে ফেলেছে, নিজের প্রতি আর বিশ্বাস নাই, ও মনে করছে আল্লাহ মনে হয় এত পাপ ক্ষমা করবেন। নিজের পাপ নিয়ে যারা চিন্তিত, অনুতপ্ত, আপনি সেই সমস্ত গোলামদেরকে আপনি বলে দিন, হে নবী, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। আমি আল্লাহ তাআলা, তারা যদি তওবা করে আর আমার দিকে ফিরে আসে, ইসলামের মধ্যে ফিরে আসে, তার ভুল বুঝতে পেরে, আমি আল্লাহ তাআলা সব গুনাহ খাতাগুলো তার মাফ করে দিয়া দেব। সুবহানাল্লাহ। ফিরে আসতে হবে বন্ধু, বাতিলের পক্ষে থেকে, ইসলাম বিদ্বেষী, ইসলামের বিরুদ্ধে যত আদর্শ আছে সেই দিকে থেকে তুমি কার কাছে চাও?
আল্লাহর বিরুদ্ধে থাকবা, আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিবা, ইসলামের বিরুদ্ধে তোমার সকল তো শক্তি ব্যয় হয়, সম্পদ ব্যয় হয়, ঠিক কি না? আর সেই ইসলামওয়ালা আল্লাহর কাছে তুমি চাও এসে, বন্ধু, এটা তো তওবা নয়। আপনি কেন বোঝেন না? তওবা বোঝেন না আপনি? তওবা মানে আপনাকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে পরিপূর্ণ, আপনি ইসলামিক দলের লোক হবেন, ঠিক কি না? তওবা মানে হচ্ছে আপনি আল্লাহর দলের লোক হবেন, আপনি ইসলামিক দলের লোক হবেন। তওবা মানে আপনি Mao Zedong, Lenin, Karl Marx, Abraham লিঙ্কনের পক্ষে থাকতে পারেন না, আপনি দুনিয়ার মানুষের তৈরি করা আইনের দিকে থাকতে পারেন না, ঠিক কি না? কেন বোঝেন না বন্ধু আপনি এই সত্য সত্য কথাটা? এর চেয়ে ভালো কথা আর কি হতে পারে? দুনিয়াতে যদি কেউ কদু পার্টির রাজনীতি করে, বাঙ্গি পার্টির অফিসে গিয়া বিরিয়ানি চায় দিবে? দিবে? কদু পার্টির রাজনীতি করিয়া যদি বাঙ্গি পার্টির অফিসে গিয়া বিরিয়ানি চায়, বিরিয়ানি তো জুটবে না, হাঁটু আর ঠ্যাং ভাঙি দিবে, ঠিক কিনা? নিজে নিজে তো কামড়া কামড়ি আছে, ঠিক কিনা? নিজে এক দল করে, এক দল করে পদ নিয়ে ঠেলাঠেলি আছে না নাই? মারামারি আছে না নাই? কিলা কিলি, এমনকি নিজের দলের নিজের ভাইটাকে হত্যা করে, আছে না নাই? এরা আমরা তো দেখতে পাচ্ছি। তাই যদি অবস্থা হয়, তুমি আল্লাহর বিরুদ্ধে, কোরআনের আদর্শের বিরুদ্ধে রাজনীতি করলা, আর আল্লাহর কাছে বলে আল্লাহ মাফ করে দাও, কবুল করবেন আল্লাহ? আল্লাহ বোঝেন, আল্লাহ পাগলা? আস্তাগফিরুল্লাহ। দুনিয়াতে পামপট্টি মারিয়া চামচামি করিয়া নেতার মন জয় করা যায় না, যায় না? আল্লাহ কি বোঝে না তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ? তোমার হৃদয়ের মাঝে কার ভালোবাসা আল্লাহ জানেন না? তুমি কাকে হৃদয়ের মাঝে ধারণ করো, লালন করো, আল্লাহ জানেন না? কার কাছে ক্ষমা চাও? সম্পূর্ণ সবকিছু পরিত্যাগ করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হইতে হবে, ঠিক কি না? ওয়ামা আনা মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে, ইসলাম বিদ্বেষীদের সাথে আল্লাহ আমার কোনো সম্পর্ক নাই। এইভাবে যদি ইসলামের দিকে ফিরে আসেন, আল্লাহ বলছেন তোর জীবনের যত গুনাহ আছে আমি মাফ করে দিয়া গুনাহগুলো সওয়াব বানিয়ে দেব। আর যদি ওই দিকেও থাকো, সমস্ত আদর্শ ইসলামের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তাহলে এই আস্তাগফিরুল্লাহ, এই তওবা আমি গ্রহণ করি না। ঠিক কি না? বুঝাতে পেরেছি তওবা? এইটা বুঝাইলে আজকের আলোচনা সার্থক, যদি বুঝতে পারেন। তাহলে আর কোনো ওয়াজের দরকার হয় না, ঠিক কি না? আপনি ইসলামের দিকে তওবা করে ফিরে আসলেন মানে আর ওয়াজ দরকার? আপনি তো এখন ইসলামের সৈনিক, কি এর ওয়াজ আপনার? হ্যাঁ, আপনি এখন ওয়াজ করবেন, ঠিক কি না? সুবহানাল্লাহ।